পেজে একটি বড় আর্টিকেল ছেপেছে, সেটা হচ্ছে দু হাজার চব্বিশে ইলেকশনে জেতার জন্য পশ্চিমবাংলায় তাদের কর্মসূচি কী। এমনিতে আপনারা জানেন যে দু হাজার চব্বিশ পর্যন্ত এখনও তাদের আঠেরোটা এমপি রয়েছে, প্রায় সত্তরটার উপরে, মাঝে মাঝে তো কমছে, ফলে সত্তরটার উপরে, সত্তর ছিয়াত্তর এরকম সামথিং কিছু হবে, তো সত্তরটার উপরে এমএলএ রয়েছে। তো এই এমএলএ এমপিদের বিগত সাড়ে ন বছরের কাজকর্ম, মানে সাড়ে ন বছর না হোক অন্তত ষোলোর পর থেকে কাজকর্ম যা অবস্থা, তাতে করে এখনও পর্যন্ত মানে নজরে পড়ার মতো এমন কিছু করেননি যে জনগণের কাছে ভোট চাইতে যাবেন। এই কারণে দেখবেন মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্ব টুপি নিয়ে যারা ভোট কুড়িয়েছেন, এমএলএ এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তারাও পর্যন্ত অনেকেই বলেছেন কিছুদিন আগে, অমিত শাহ আসার কিছুদিন আগে তারা ক্ষোভ প্রকাশ করেছিলেন যে আমরা দু হাজার চব্বিশের ভোট চাইতে যেতে পারবো না মতুয়া উদ্বাস্তুদের কাছে, বাঙা বা বাঙালির কাছে, বাংলার মানুষের কাছে। কারণ যে প্রতিশ্রুতিগুলো নিয়ে বাংলার ভোট করানো হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করা হয়নি, বিজেপি করতে পারেনি, এমএলএ এমপিরা করতে পারেনি, অমিত শাহ মোদিজি করতে পারেননি, ওভারঅল বিজেপি করতে পারেননি। ফলে এই বিষয়টা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিজেপির ভেতরকার মহল। তো দফায় দফায় পশ্চিমবাংলার বিজেপি নেতাদের একটু পাম্প দেওয়ার জন্য, রীতিমতো গ্যাস বেলুন, মানে বেলুনে গ্যাস ভরার জন্য বারবার এসেছেন অমিত শাহ। তো বিষয়টা হচ্ছে, একটি রাজনৈতিক দল যারা ক্ষমতায় রয়েছে তাদের আর কোনো নেতা মন্ত্রী নেই মোদি অমিত শাহ ছাড়া, যে তাদের নিজস্ব কোনো চার্জ বা নিজস্ব কোনো মানে কোনো চাম বা কোনো ভূমিকা নেই সংগঠনকে উত্তেজিত করা, সংগঠনকে বাড়ানো, মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করা নেই। খালি গদি মিডিয়াকে কাজে লাগিয়ে, IT সেলকে কাজে লাগিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বিভিন্ন প্রকল্পকে দেখানো, বাস্তবে তার এফেক্ট সাধারণ মানুষ বা সুরক্ষা সুফল সাধারণ মানুষ পান না। তো যাই হোক, এই সমস্ত মানে প্রচারে শুধুমাত্র বিভিন্ন সামাজিক কর্মসূচির প্রচারটাই আমরা দেখেছি মিডিয়াতে, গদি মিডিয়াতে বা নরেন্দ্র মোদীর মুখে, বাস্তবে মানুষ সামান্যতম উপকৃত হননি। ফলে বিগত সাড়ে ন বছরে নরেন্দ্র মোদীর কাজকর্ম নিয়ে সাধারণ মানুষ যখন হিসাব করতে বসে, যখন সারাদিন সমস্ত ধর্মীয় আবেগ সরিয়ে রেখে, রাজনৈতিক দলদাস মানসিকতা সরিয়ে রেখে যখন ঠান্ডা মাথায় ঘুম থেকে উঠে যদি কখনো কেউ ভাবে যে সাড়ে ন বছরে নরেন্দ্র মোদী অ্যাকচুয়ালি আমাদের জন্য কি দিয়েছেন, তখন একজন বিজেপির মানুষও, সে রক্তমাংসের মানুষ, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, তখন সে চিন্তা করে অ্যাকচুয়ালি সাড়ে ন বছরে আমরা পেয়েছি কি নরেন্দ্র মোদীর কাছ থেকে? শুধুমাত্র মিথ্যা ভাষণ, কংগ্রেস থাকাকালীন মূল্যবৃদ্ধি থেকে শুরু করে কংগ্রেসের দুর্নীতি ইত্যাদি বিষয় নিয়ে সোচ্চার বক্তব্য, কংগ্রেসের প্রত্যেকটা অন্যায়কে চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যে নরেন্দ্র মোদী, আজকে সেই অন্যায়গুলো তিনি গত সাড়ে ন বছর ধরে করেছেন। আজকে কংগ্রেস সহ অন্য বিরোধী দল প্রশ্ন করলে তাকে সংসদ ভবন থেকে বের করে দেওয়া হয়েছে। আচ্ছা, কংগ্রেস থাকাকালীন কজন বিজেপি নেতাকে এইভাবে বের করা হয়েছিল? কজনের বিরুদ্ধে ইউএপিএ লাগানো হয়েছিল? কজন সাংবাদিককে এইভাবে ইউএপিএ লাগিয়ে বা সমাজকর্মীকে ইউএপিএ লাগিয়ে ঢুকানো হয়েছিল শুধু প্রশ্ন করার? এমন এক প্রধানমন্ত্রী মনমোহন সিংকে বোবা, জোকার কত রকমভাবে বলা হতো, কাঠের পুতুল, সোনিয়া গান্ধীর অমুক তমুক। তিনিও একশোর বেশি প্রেস কনফারেন্স করেছেন, সাংবাদিকদের সরাসরি মুখে প্রশ্নের জবাব দিয়েছেন, তিনি কাজও করেছেন। কিন্তু নরেন্দ্র মোদী গত সাড়ে ন বছরে একবারের জন্য সামনা সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্নের জবাব দেননি। সবসময় পালিয়ে বেঁচেছেন, সব পালিয়ে বেরিয়েছেন, দেশ বিদেশ ঘুরে ঘুরেছেন, আর ভক্তরা প্রচার করেছে দেখো আমাদের মোদিজি বিশ্বগুরু হয়ে গেছে, পাত্তাও দেয় না। প্রতিবেশী দেশগুলোর সাথে বৈদেশিক নীতি নিয়ে এত জটিলতা তৈরি হয়েছে যে আজ শ্রীলঙ্কা, নেপাল, ভুটান থেকে শুরু করে মায়ানমার, বাংলাদেশ বা প্রতিবেশী বাকি মুসলিম কান্ট্রিগুলো সবার সাথে সম্পর্ক তলানিতে ঠেকেছে। বরং সেই জায়গায় আধিপত্য বিস্তার করছে চীন। উল্টো দিকে মালদ্বীপ নিয়ে একটা সমস্যা। আমরা জানতাম মালদ্বীপের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক সুদীর্ঘ, খুব ভালো সম্পর্ক, কিন্তু সেটাতেও মানে সম্পর্কটা যাতে ভালো হয় তার ব্যবস্থা না করে উল্টো দিকে সেই সমস্যাটাকে আরও জটিল করার জন্য অন্ধভক্ত পর্যন্ত ময়দানে নেমে গেছে। যাই হোক, বিষয়টা হচ্ছে পশ্চিমবাংলায় লেজে গোবরে অবস্থা হয়ে গেছে বিজেপির বিগত কয়েক বছরে। যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন দুর্নীতি ইত্যাদি ইস্যু নিয়ে, বাস্তবে তারা তো দুর্নীতির মহাসমুদ্র। মানে এটা যদি খালবিল নদী না দেওয়া হয় পশ্চিমবাংলা তাহলে অনেক বেশি। বরং উল্টে সরকারি তথ্য দেখা যাচ্ছে যে সমস্ত দুর্নীতিতে বিজেপি শাসিত রাজ্যে, ডাবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলো সবথেকে টপ লেভেলে রয়েছে। তারা যদি সতী হয় তাহলে তাহলে তাদের রাজ্যে কেন দুর্নীতি, খুনোখুনি, সাম্প্রদায়িক হানাহানি বেশি? যাই হোক, এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা বিজেপির নেই। ফলে সাধারণভাবে পশ্চিমবাংলার মানুষ রাজনৈতিক সচেতন হওয়াতে বিজেপি এই বিষয়গুলো নিয়ে খুব একটা এখানে দাঁত ফোটাতে পারে না। ফলে কি করতে হবে? একটাই টনিক, ধর্মের টনিকটা ব্যবহার করতে হবে। কারণ ধর্ম এমন একটা সেন্সিটিভ বিষয় যেখানে মানুষ সাধারণত প্রশ্ন করতে ভুলে যায়, আত্মসমর্পণ করে দেয় এই ধর্মের কাছে, ধর্মীয় বিশ্বাসের কাছে, অন্ধবিশ্বাসের কাছে। তো কি আর্টিকেল লিখেছে সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা একটা বড় আর্টিকেল, এটা লিখেছেন সম্ভবত পিনাকপানি ঘোষ। তো পিনাকপানি ঘোষের একটা বড় আর্টিকেল, সেটা হচ্ছে এটার সঙ্গে ওটাও করতে হবে, সময়ে শেষ করা চাই সেটাও। কর্মসূচির চাপে নাজেহাল বিজেপি কর্মীরা, মানে কর্মীরা বলতে নেতাকর্মী সবাই। আপনার আর্টিকেলে কিছু কিছু অংশ পড়ে শোনাবো, খুব সুন্দর ই করেছেন, মানে তথ্যপত্র ঘেটে বিভিন্ন নেতা মন্ত্রীদের সাক্ষাৎকার নিয়েছেন, বিজেপির আঞ্চলিক কর্মীদের পর্যন্ত সাক্ষাৎকার নিয়ে আর্টিকেলটা লিখেছেন অনেক খেটে খুঁটে। তো বিষয়টা হচ্ছে যে তারা কিভাবে লেজে গোবরে ফেসেছে এবং তাদের কথা থেকে উঠে আসা তথ্য থেকে বোঝা যাচ্ছে যে কি ধরনের কৌশল নিচ্ছে বাংলার মানুষকে টুপি পরানোর জন্য নতুন করে। তাদের হাতে তো কিছু নেই, ফলে কিভাবে টুপি পরাতে হবে সেটার কৌশল বিজেপি নেতাকর্মীরাই বক্তব্য রাখতে গিয়ে ফাঁস করে দিয়েছেন। সেই বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন বিজেপি পশ্চিমবাংলায় কী ধরনের ষড়যন্ত্র আবার ওই গাজর ঝোলানোর মতো প্রকল্পগুলো নিয়ে যাচ্ছে। সাধারণভাবে ভোটে জেতার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে আপনি কি করেছেন, কি করতে চান, সেই একটা রিপোর্ট জনগণের সামনে তুলে ধরবেন যে আমি এই এই কাজ করেছি আর এই এই করতে চাই। বেসিক্যালি সেটা দেখে মানুষ যদি মনে হয় হ্যাঁ এই ভালো কাজ করেছে, এইগুলো করবে বলছে, ঠিক আছে চলো আরও পাঁচ বছর দিয়ে দিই ক্ষমতা। তো সাধারণভাবে মানুষ এইভাবেই করে এবং নেতা মন্ত্রী নির্বাচিত হয় অ্যাকচুয়ালি ওই কাজগুলো করার জন্যই। তাকে তো ধর্মকর্ম করার জন্য নির্বাচিত করা হয়নি, তার জন্য তো প্রচুর ধর্মগুরু ইত্যাদি রয়েছে। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে লোকসভা ভোটে রাজ্য থেকে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যে রোজই কিছু না কিছু কর্মসূচি থাকছে বিজেপির, সঙ্গে স্থায়ী কর্মসূচি তো রয়েছেই। এমন কিছু রাজ্য নেতারা করতে চলেছেন যার সঙ্গে বাস্তবের কোনো ছোঁয়া একটুও নেই। এখানে একটা জিনিস আর্টিকেলে কিন্তু এখানে প্রথমেই লিখে দিয়েছে শুরুতেই, এমন কিছু রাজ্য নেতারা করতে বলেছেন, রাজ্য নেতারা বলেছেন কাদের, কর্মীদের, যার সঙ্গে বাস্তবের ছোঁয়া খুব একটা নেই, অর্থাৎ বাস্তবের সাথে কোনো মিল নেই, কোনো ছোঁয়া নেই, যে মানে একটা যুক্তিযুক্ত একটা অবস্থান যেটা মানুষকে সহজে বোঝানো যায় বা কিছু, যাতে বিজেপির ভোট সংখ্যা বাড়ে। তো বিষয়টা হচ্ছে যে লোকসভা নির্বাচনে বাংলায় পঁয়ত্রিশটি আসন আসন জিততে হবে, এই লক্ষ্যমাত্রা দেওয়ার পাশাপাশি চাপও দিয়ে চলেছেন অমিত শাহ। অমিত শাহ এসে বলে দিয়েছেন এবারে পঁয়ত্রিশটি আসন, বিয়াল্লিশটির মধ্যে পঁয়ত্রিশটি আসন লাগবে। তার জন্য খুব শক্তিশালী করতে হবে, তার জন্য বুথ বুথ লেভেলে শক্তিশালী সংগঠন বানাতে হবে। তো একের পর এক কর্মসূচি ঘোষণা করে চলেছেন সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাও। সেই সঙ্গে প্রধানমন্ত্রী বিভিন্ন কর্মসূচি তো রয়েছেই। সেই সব সফল করতে রাজ্য নেতারাও দল এবং সাত মোর্চা নেতৃত্বকে চাপে রাখছেন। মোর্চার নেতারাও একের পর এক কর্মসূচি ঘোষণা করে চলেছেন। সেসব পালন করতে গিয়ে নাজেহাল কর্মীরা সেসব পালন করতে গিয়ে নাজেহাল কর্মীরা একটার ঘাড়ে আরেকটা উঠে যাচ্ছে, অন্য একটা কর্মসূচি। কিন্তু এতে লাভের লাভ হচ্ছে কি, রাজ্য নেতারা মানতে না চাইলেও কর্মসূচির চাপ ও সাফল্যের সম্ভাবনা নিয়ে প্রশ্ন উঠেছে দলের অভ্যন্তরেই। এবারে আপনাদের কিছু কিছু তথ্য ঘাটা হবে, অ্যাকচুয়ালি কি এমন তারা প্রচার কৌশল নিয়েছে এবং কি কি জনগণের সামনে পৌঁছে নিয়ে যেতে চাইছে যাতে দু হাজার চব্বিশে তারা পশ্চিমবাংলায় পঁয়ত্রিশটি আসন জিততে পারে। তো এখানে এবার বিভিন্ন ধরনের প্রোগ্রামের কাঠামো মানে বেঁধে দিয়েছে আর কি। তারা উদাহরণ হিসাবে দিয়েছে সিপিএম যেমন আগে ব্রিগেড সমাবেশ করে করেছে আর কি, সংগঠনকে চাঙ্গা করার চেষ্টা করত, তেমনি রাম মন্দির উদ্বোধনকে ব্যবহার করে বিজেপি ভোটের আগে দলকে চাঙ্গা করতে চাইছে। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কোথাও একটা দলগত সংহতি তৈরি করা হচ্ছে, যেটা আগে বঙ্গ বিজেপিতে সম্পূর্ণ অনুপস্থিত ছিল। আপনারা জানেন বিভিন্ন অঞ্চলেই বৃষ্টি বিজেপির মধ্যে আদি নব্বর যেমন গণ্ডগোল ছিল, বিশেষ করে শুভেন্দু অধিকারী আসাতে টিএমসি থেকে আসা নতুন যারা নব্য বিজেপি হয়েছে তাদের সাথে পুরনো বিজেপি যারা মারধর খেয়ে টিএমসির হাতে, অর্থাৎ যারা নতুন দলে এসছে তাদের হাতেই একসময় তারা মার খেয়েছিল। তো এই আদি নব্বর গণ্ডগোল কিন্তু তখনও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। এটা কিন্তু বিজেপি নেতাদের মধ্যে, নিচু স্তরে কর্মীদের মধ্যে একটা খুব বড় ইম্প্যাক্ট পড়ে। তো যাই হোক, সেই সংহতি বাড়ানোর জন্য বিভিন্ন একের পর এক প্রোগ্রাম তারা সেট করছে। সেটাকে কি হয়েছে, এবার রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, এই রাম মন্দিরকে কেন্দ্র করে রাম মন্দির ইস্যুটাকে যাতে করে সবাই ডোর টু ডোর ক্যাম্পেন করে, মানুষের কাছে যায়, সেটা করার চেষ্টা হবে। তাতে কী হবে, মানুষের মধ্যে সংগঠনটাও অ্যাক্টিভ হবে, মানুষের সঙ্গে যোগাযোগটাও বাড়বে। এমনি তো সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ নেই ওদের। একটা দলগত সংহতি তৈরি করা হচ্ছে, সেটা আগে বঙ্গ বিজেপিতে ছিল না, যাই হোক অনুপস্থিত ছিল। সম্প্রতি সাহা এবং নাড্ডা কলকাতা সফরে এসে রাজ্য নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে দলকে বলা হয় সবচেয়ে বেশি জোর দিতে হবে বুথ সশক্তিকরণ কর্মসূচিতে, মানে বুথ লেভেলের সংগঠনগুলোকে শক্তিশালী করার জন্য। এরপরেই বসে রাজ্যের এরপরেই আলোচনায় বসে রাজ্যের বর্ধিত কার্যবিবরণী বৈঠক। সেখানে নির্দেশের পর নির্দেশ দেন রাজ্য নেতৃত্ব। ছটি গুরুত্বপূর্ণ তারিখ ঠিক করেন রাজ্য বিজেপি নেতৃত্ব। বলা হয় রাজ্যের রাজ্য স্তরে নির্বাচন পরিচালনার কমিটির পরে প্রতিটি লোকসভা স্তরেও হবে এরকম কমিটি। সেগুলি শেষ করতে হবে ষোলো জানুয়ারি মঙ্গলবারের মধ্যে। এরপরে বিধানসভা ধরে ধরে এলাকাভিত্তিক কমিটি গঠন করতে হবে কুড়ি জানুয়ারির মধ্যে। বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করতে বলা হয়েছিল প্রতিটি মণ্ডল, একদম মণ্ডল অর্থাৎ শাখাগুলোতে বলা হয়েছিল।
চোদ্দো জানুয়ারি মকর সংক্রান্তির দিন সেবামূলক কর্মসূচি নিতে হবে। এবার গণ্ডগোলটা কোথায় হয়েছে? স্বামীজির জন্মদিন পালন হয়েছে, তবে নেহাতি গুটি কয়েক এলাকায়। শীর্ষ স্তরের নেতারা সেবামূলক কাজে যোগ দিয়েছিলেন, কিন্তু কর্মীরা, তারা তো বড় কর্মসূচি, তাদের তো বড় কর্মসূচি রয়েছে। বাড়ি বাড়ি গিয়ে রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণপত্র জানাতে হবে। বাইশ জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন স্থানীয় মন্দিরে পুজো করতে হবে, বাড়িতেও প্রদীপ জ্বালাতে হবে। এরপরের পরেই রয়েছে আঠাশ জানুয়ারি রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান, বুথ স্তরে শোনার কর্মসূচি করতে হবে। মানে ওটাকে শোনানোর জন্য বিভিন্ন জায়গায় পর্দা ফর্দা লাগিয়ে টাগিয়ে এলাকার মানুষকে মোদিজির মন কি বাত শোনাতে হবে। মানে সে আগে একটা ছিল যে প্রত্যেক শনি রোববারে অনেক সময় ধর্মীয় আসর বসতো, আমাদের সুভাষ সরোবর লেকে এক সময় হতো প্রত্যেক শনিবার রোববার করে, সেখানে কোনো মহারাজ আসতেন, ছোট্ট একটা আসন মতো করে বসতেন, আর সব লোকজন এসে বিকেলবেলা ওখানে বসতো, আর তিনি একটা চোঙার মধ্যে ছোট একটা মাইক বক্স লাগিয়ে ভাষণ দিতেন, তার মন কি বাত হতো, সবাই হাত জোর করে শুনতেন। তো সেই আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা বিশ্বগুরু, বিশ্ব ধর্মগুরুও করে দেবে কদিন পরে, তো তিনি আঠাশ জানুয়ারি রবিবার প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান আছে, বুথ স্তরে সেটাকে নিয়ে যাবে, শোনার কর্মসূচিগুলো ইমপ্লিমেন্ট করবে বিজেপির নেতাকর্মীরা। এতক্ষণ ধরে আপনাদের যতটা বললাম, এখানে কোথাও একটা জিনিস দেখবেন, এটা কিন্তু কোথাও এখানে এই ধরনের বিষয় নেই যে প্রধানমন্ত্রী গত সাড়ে ন বছরে এই এই ভালো কাজ করেছেন সাধারণ মানুষের জন্য, সেগুলো মানুষের সামনে তুলে ধরা, প্রচারে নিয়ে আসা, এই কর্মসূচির মধ্যে নেই। আমরা দেখছি তারপরে কি আছে। প্রতিটি ব্লক স্তরে মানুষকে অযোধ্যায় নিয়ে যেতে হবে সারা ফেব্রুয়ারি মাস জুড়ে। তো বাংলার বিজেপি নেতাকর্মীদের বা অন্ধভক্তের জন্য সুখবর, বিজেপি নিজের খরচায় প্রতিটি ব্লক স্তর থেকে মানুষকে, সাধারণ মানুষকে নিয়ে যাবে কোথায়? অযোধ্যায় নিয়ে যাবে ফেব্রুয়ারি মাস জুড়ে। মানে ফেব্রুয়ারি মাসে শীতের আমেজে আপনারা দিব্যি অযোধ্যা রাম মন্দির ঘুরে আসতে পারবেন। এসবের মধ্যেই নতুন ভোটারদের নিয়ে প্রধানমন্ত্রী বিশেষ কর্মসূচিতে অংশ নেওয়ার নির্দেশ রয়েছে। মানে এর মধ্যে আরও প্রোগ্রাম, তার মধ্যে রাজ্যে এসেছে কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা, তাতেও যোগ দিতে হচ্ছে কর্মীদের। দল আসন্ন লোকসভা ভোটে যুব নেতৃত্বদের উপরে বেশি চাপ দিতে চাইছে, কারণ প্রধানমন্ত্রীর লক্ষ্য নতুন ভোটারদের দিকে। সেজন্য কলেজ থেকে ক্লাব সর্বত্র দলের যুব শাখাকে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব। এটা এই অবধির মধ্যে এখনো পর্যন্ত আমরা কোনো কিছু খুঁজে পেলাম না নরেন্দ্র মোদীর দেশের মানুষের ডেভেলপমেন্টের জন্য বা কোনো প্রকল্পের জন্য সেই বিষয়টাকে জনগণের সাধারণের সামনে নিয়ে যাওয়ার এরকম কোনো কিছু পেলাম না। কিন্তু যে কৌশলটা তারা নিয়েছে সেই ধর্মীয় সুরসুরি, মন কি বাত, রাম মন্দির ইত্যাদি ইত্যাদি। এখনও পর্যন্ত আমরা কিন্তু ওই নেই। তো যাই হোক, এই কর্মসূচি সফল করতে রাজ্য বিজেপির যুব মোর্চা তিনটি কর্মসূচি নিয়েও ফেলেছিল। তারা ঠিক করেছিল তেরো থেকে ষোলো জানুয়ারি চলবে খেলার মাঠ, স্টেডিয়াম, ক্লাব, জিমে গিয়ে নতুন ভোটার ধরা। কোথায় কোথায় যাবে? খেলার মাঠে যাবে, স্টেডিয়াম যাবে, ক্লাব যাবে, জিমে যাবে। তো নতুন ভোটার কোথায়? কলেজ ইউনিভার্সিটিতে কেন যাবে না, এটা অবশ্য লেখেনি। যাই হোক, সেটা শেষ হতে না হতেই সতেরো থেকে উনিশ জানুয়ারি শহরে গ্রামে সমস্ত কোচিং সেন্টার, এবার কোচিং সেন্টারে যাবে, হ্যাঁ পেয়েছি, এবার কোচিং সেন্টারে কথা বলা হবে পড়ুয়াদের সাথে, ভোটারদের সাথে। পরের দুদিন নতুন আধার কার্ডের কি পরের দুদিন নতুন ভোটারের খোঁজে বাড়ি বাড়ি যাওয়া হবে। এরপরে আবার গ্রামে চলো কর্মসূচি রয়েছে যুব মোর্চার। বাহ, সে আমরা শুনতাম সত্তর দশকে বামপন্থীরা, নকশালপন্থীরা গ্রামে চলো অভিযান করতো, বিজেপি সেটাকে কপি করে দিয়েছে। তো সেটা বলছে গ্রামে চলো অভিযান করবে তারা। তারপরে তো যাই হোক, দিল্লির নেতারা জানিয়ে দিয়েছেন যুবতী সম্মেলনও করতে হবে, কেলো করেছে। তো এবার বলছে যুবতী সম্মেলনও করতে হবে। যুবকদের তো মগজধোলাই হচ্ছে, এর পাশাপাশি এবার যুবতীদেরও মগজধোলাই করতে হবে, তো যেন যুবতী সম্মেলনও করতে হবে। এত এত কর্মসূচি একসঙ্গে করতে গিয়ে কি সেগুলি আদৌ পুরোপুরি করে ওঠা যাচ্ছে? লাভ হচ্ছে বিজেপির? ঘোষণা হলেও সব কর্মসূচি ঠিকঠাক পালিত হচ্ছে কি? একটার ঘাড়ে আরেকটা ভুলে তুলে গুলিয়ে যা ফেলছেন না তো নিচুতলার কর্মীরা? এমন নানা প্রশ্ন ঘুরছে বিজেপির অন্দরে। তবে প্রকাশ্যে সকলের মুখেই একরা, দলের কর্মসূচি তো মানতেই হবে, সব ঠিক ঠিকভাবেই হচ্ছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে একান্ত আলোচনায় কি বলছেন অনেকে। এবার সাংবাদিক বিভিন্ন নেতাদের কর্মীদের সঙ্গে কথা বলেছেন, তিনি এবার কি বলছেন, বলছে হুগলি জেলার এক যুবনেতা বলেছেন দলের কাজ তো করতেই হবে, কিন্তু সমস্যা হচ্ছে এই সব কর্মসূচি সফল করতে গিয়ে নিজের এলাকার বুথের দিকে নজর দিতে পারছি না। এত বৈঠকে বসতে হচ্ছে যে কাজের সব সময়টাই কমে যাচ্ছে। তবে এই ধরনের কর্মসূচির একটা সুবিধা হচ্ছে সবগুলোর মধ্য দিয়ে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগটা হয়ে যাচ্ছে, যা একেবারেই মানতে নারাজ। এটা বলছে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ হচ্ছে, কিন্তু সেটা একেবারেই মানতে নারাজ। এবারে হচ্ছে আসল টুইস্ট। আমার এই আর্টিকেলটা পড়ার মূল উদ্দেশ্য বা এইটা নিয়ে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানেই। হ্যাঁ, বলছে যে এই এত কর্মসূচির চাপে যাই হোক নিজের এলাকায় কাজ করতে না বলে নতুন নতুন লোকের সাথে পরিচয় হচ্ছে, যোগাযোগটা হচ্ছে, কিন্তু এটাকে মানতে নারাজ বীরভূমের এক জেলা স্তরের নেতা। তিনি বলছেন নতুন মানুষের সঙ্গে আদৌ যোগাযোগ হচ্ছে না, সব কর্মসূচিতেই ভিড় জমাতে একই কর্মীকে বারবার ডাকা হচ্ছে। আসলে তাদেরই ডাকা হচ্ছে যারা আসবেন একদম নিশ্চিত। আর তার আরও দাবি, যারা মোদিজির মন কি বাত শুনছেন তারাই আবার নতুন ভোটার হয়ে অন্য কর্মসূচিতে যাচ্ছেন। অর্থাৎ যারা শ্রোতা, যারা কর্মী, সবাই একই লোক, একই লোককে বিভিন্ন জায়গায় ভিড় করানো হচ্ছে বিভিন্ন নামে প্রোগ্রামে।
তো এসবের মধ্যে নমো অ্যাপের প্রচার ও নিয়মিত টাস্কও করতে হচ্ছে। অনেক ক্ষেত্রে সব কথা মানতে গিয়ে তারা চাপে পড়ছেন। কেউ নিজের মুখে না বললেও জানতে পারছি, বুঝতে পারছি। এটা হচ্ছে বিজেপি নেতার একজন জেলা স্তরের নেতার বক্তব্য। এখন মূল জায়গাটা কোথায়? এত বড় আর্টিকেল আমি খাপছাড়া খাপছাড়া পড়লাম, সেখানে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন যে এখানে রাম মন্দির ইস্যুকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া, প্রদীপ জ্বালাতে বলা, পাড়ার মন্দিরে মন্দিরে পুজোর আয়োজন করা, তাতে সমস্ত মহিলা ফহিলাদের জোগাড় করে ভিড় জমানো, মান মোদিজির মন কি বাতের জন্য বুথ স্তরে সোনার কর্মসূচি, পর্দায় স্ক্রিন ফিস্ক্রিন সেট করে সব এগুলো করতে হবে। ফেব্রুয়ারি মাস জুড়ে এক মাস ধরে বাংলার মানুষকে দলে দলে রাম মন্দির অযোধ্যায় নিয়ে যাবে রাম মন্দির দেখাতে। তো এরকম কর্মসূচি ছাড়া বাকি আর কিছু এই এত বড় আর্টিকেলের মধ্যে কোথাও আবার নতুন ভোটার কর্মসূচি ধরার জন্য মানে জিম, খেলার মাঠ থেকে শুরু করে কোচিং সেন্টার, এমনকি গ্রামে চলো পর্যন্ত অভিযান তারা করবে। কিন্তু কি প্রশ্ন নিয়ে যাবে? আমি যদি সারা বছর পড়াশোনা না করি তাহলে আমি পরীক্ষা ফেল করব। তো গত ন সাড়ে ন বছরে তিনি কি কি ভালো কাজ করেছেন, যদি ভালো পড়াশুনো করে থাকেন তাহলে অবশ্যই দু হাজার চব্বিশে পাশ করবেন এবং ভালো কাজগুলো মানুষের সামনে তুলে ধরা উচিত যে নরেন্দ্র মোদী এই এই ভালো কাজ করেছেন দেশের মানুষের জন্য। দেখুন, একটা শপিং মল খোলা, দোকান খোলা, লোন নিয়ে চাঁদা তুলে একজনার বিয়ে দিয়ে দেওয়া, এটা মধ্যে কৃতিত্ব তেমন কিছু নেই। একটা ব্যক্তির আপনি হেল্প করলেন, কিন্তু ওভারঅল দেশের একশো চল্লিশ কোটি মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, দেশের উন্নতি, বৈজ্ঞানিক মানে কী বলবো প্রযুক্তির উন্নতি, শিক্ষা ব্যবস্থা উন্নতি, ওভারঅল মানুষের কী বলবো মানবিক অধিকার, বিভিন্ন রকম সরকারি পরিষেবাগুলো, এইগুলো ঠিকঠাক করার জন্যই আমরা নেতামন্ত্রী অ্যাকচুয়ালি বানাই। আমরা ধর্মীয় কাজ করার জন্য সাধু সন্ত আছে, বিভিন্ন ধর্মীয় অর্গানাইজেশন, তারা করবে। কিন্তু পশ্চিমবাংলার মতো জায়গায় এই সমস্ত ধর্মীয় টুপি দেওয়ার জন্য, রাম মন্দিরে নিয়ে যাওয়ার জন্য, মন কি বাত শোনার জন্য, রাম মন্দিরের ক্যালেন্ডার, বিভিন্ন প্রচারপত্র বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য, এটা বাংলার মানুষ কি মেনে নেবে? বাংলার মানুষ কি রাম মন্দির দেখাতে নিয়ে যাবে বলে অযোধ্যা থেকে ঘুরে এসে বিজেপিকে ভোট দেবে? আপনার কি মনে হয়? তাতে কি পেট ভরবে? সময় নষ্ট, ওভারঅল কি লাভটা কি? আমি এটাই জানতে চাই। যাই হোক, এ ব্যাপারে আপনাদের কি মতামত? তবে এই যে কৌশল তারা নিয়েছে, যেটা আনন্দবাজার তার সুন্দর একটা আর্টিকেলের মাধ্যমে তুলে ধরেছে মোটামুটি খুব সুন্দর করে, তাতে একটা জিনিস পরিষ্কার, যতই বাবা তুমি টুপি দাও, বাংলার মানুষ কিন্তু অতটা গোমূর্খ বিহারি নয় যে হাঁটুতে বুদ্ধি নিয়ে ঘুরে বেড়াবে।
বাংলার মানুষ যথেষ্ট সচেতন এবং এই সমস্ত টুপি দেওয়া কর্মসূচি তারা ভালো করেই জানে। কোনো রকম সরকারি প্রকল্প যেগুলো নরেন্দ্র মোদী চালু করেছেন তার কোনো সুযোগ সুবিধা সাধারণ মানুষ পায়নি, সেগুলো পৌঁছে দেওয়ার চেষ্টাও নেতা মন্ত্রীরা করেনি। আঠেরোটা এমপি, সত্তরটার বেশি এমএলএ নিয়েও পশ্চিমবাংলায় অনেকগুলো স্বরাষ্ট্রমন্ত্রী থাকা সত্ত্বেও, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা সত্ত্বেও কোনো রকম মানে সেই সমস্ত ডিপার্টমেন্টে যুব সমাজের চাকরি দেওয়া থেকে শুরু করে কোনো কিছুই তারা করেননি। তো ওভারঅল মানুষ কী হিসাবে তাদের এই ধর্মীয় সুরসুরি মার্কা কর্মসূচিতে সত্যি সত্যি তারা যদি ভোট দেয়, তখন বুঝতে হবে অ্যাকচুয়ালি বাংলার এই সমস্ত গোমূত্র গোবর খাওয়া অভ্যাসটা তারা করে নিয়েছে। কিন্তু আমার বিশ্বাস বাংলার মানুষ এতে ভুলবেন না। আর এই ধরনের কৌশল যারা নিয়েছে তাদের এই কৌশল সত্যি সত্যি সময় নষ্ট, পণ্ডশ্রম। বরং এই সমস্ত যে সমস্ত বিজেপি কর্মী বা নেতারা এই সমস্ত কাজ নিয়ে যাচ্ছেন, সত্যি সত্যি মনে মনে তারাও হয়তো হাসাহাসি করেন যে আমরা কি করছি, আমাকে আমাদেরকে দিয়ে কী করাচ্ছে নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস। তারাও হয়তো মানে পর্দার আড়ালে হাসাহাসি করেন বা মনোকষ্টে ভোগেন, এটা আমার মনে হয়। যাই হোক, আপনার কি মত কমেন্ট বক্সে দিন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কে কি লিখেছেন? প্রদীপটি পাল, বিজেপি কি ধন পার্টি, তাহলে সরকারের অনুমতি পেল কি করে? বিচারপতি পার্টিকে ব্যান্ড করলো না কেন? একদম অবভিয়াসলি তাই, বিজেপি পার্টিটাই সংবিধান বিরোধী পার্টি। এবং সবথেকে হচ্ছে যে সংবিধানে বহু ধারায় এরকম লেখা আছে যে সেখানে কোনো সরকারি দল যারা ক্ষমতায় রয়েছে তারা সরাসরি কোনো রকম ধর্মীয় ক্রিয়াকলাপে অংশ নিতে পারবে না। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্ম যার ব্যক্তিগত বিশ্বাস, সেটা ধর্মীয় সংগঠন তারা আয়োজন করলো, কেউ দর্শক হিসাবে গেল, কেউ মানে কি বলবো পুণ্যার্থী গেল, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি যখন সরকারি কোনো পদে রয়েছেন আপনার অধিকার নেই সরাসরি সেটাকে প্রমোট করা, সেখানে গিয়ে সেটাকে পরিচালনা করা, উদ্যোগ নেওয়া, এই অধিকারটা আপনার নেই। যাই হোক, আর কি লিখছেন দেখছি। বিজেপি যত কর্মসূচি করুক না কেন হাঁটুর উপরে উঠতে পারবে না, একজন কমেন্ট করেছেন। বাহ। সুব্রত দে লিখেছেন, বাংলায় সবাই অন্ধভক্ত, বাঙালি নয়। না, বাংলায় অন্ধভক্ত সেই পরিমাণে নেই। প্রদীপটি, ভালো কাজ করলে বিশ্বের লোক কথা শোনে, পিছনে হাঁটে বিজেপির কি ভালো কাজ করেছে। অ্যাকচুয়ালি বিজেপির কোনো কাজ আমরা দেখিনি বিগত কয়েক বছরে। যদি যে কোনো আপনি বিজেপি কর্মীকে যদি জিজ্ঞাসা করেন দেখবেন তারা বলবে যে, আমি যদি প্রশ্ন করি কোনো বিজেপি, আচ্ছা সাড়ে ন বছরে বিজেপির থেকে, বিজেপি সরকারে বা মোদী সরকারের থেকে তোমার কি কি, তুমি ব্যক্তিগতভাবে তোমার কি কি, কত টাকা লাভ হয়েছে বা কি কি উপকৃত হয়েছে, আপনি একশো জনকে প্রশ্ন করুন, উত্তর পাবেন নেই, কিছুই পাইনি। এটাই হচ্ছে বিজেপি। কিন্তু উল্টো দিকে আপনি যদি হিসাব করেন, তথ্য খাটেন, দেখবেন এই মোদির জন্য আদানি আম্বানির ব্যবসা প্রায় আড়াই গুণ তিন গুণ বেড়ে গেছে। আপনি হয়েছেন, আপনি পেয়েছেন বাবাজিকা ঠুল্লু। যাই হোক, এখনকার একটু ছোট্ট ভিডিও, জাস্ট ছোট করেই রাখবো। তবে একটা জিনিস অনুরোধ করব, আপনার ভিডিওগুলো শেয়ার করবেন নতুন বন্ধুদের কাছে। আর বিষয় হচ্ছে বিজেপির যে কৌশল নিয়েছে পশ্চিমবাংলায় ধর্মীয় সুরসুরি পাড়ায় পাড়ায় ঘরে ঘরে পৌঁছে দেওয়ার, তাতে বাংলার মানুষ মানে সাড়া দেবেন না, এটা আমার বিশ্বাস। আমার কাছেও এসছে, আপনাদের দেখাইনি, এক মিনিট। আমার কাছেও ওদের প্রচারপত্র এসছে, এই যে রাম মন্দিরের ছবি দিয়ে একটা কার্ড, আর এসছে একটা লিফলেট। কি লেখা আছে এখানে? বিশ্বব্যাপী রাম ভক্তদের নিকট নিবেদন, পরমাত কি পরমাত্মীয় মাতা ভগ্নী ও ভ্রাতৃবৃন্দ, আসন্ন পৌষ শুক্লা দ্বাদশী ও শুভ দিনে বাইশ জানুয়ারি শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপে নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। কেলো করেছে। যাই হোক, তো এটা নিয়ে প্রচুর কিছু রয়েছে, অনেক কিছু লেখা পয়েন্ট করে করে। সাদর আমন্ত্রণ সহ শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র, মানে একটা ইন জেনারেল লিফলেট, যেটা বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষদের জন্য বিভিন্ন ভাষায় অনুবাদ করে এই লিফলেট। আর হচ্ছে রাম মন্দিরের ছবি, এটা নিয়ে পাড়ায় পাড়ায় প্রচার করছে, ঘরে ঘরে। আমার কাছেও এসছে, যাক আমি বাড়িতে ছিলাম না তখন দিয়ে গেছে, থাকলে দু চারখান কথা জিজ্ঞাসা করতাম। আর প্রাণ প্রতিষ্ঠা অমুক তমুক নিয়ে শঙ্করাচার্যরা অলরেডি যা শুরু করেছেন, আজ কালকে রাতেও একজন শঙ্করাচার্য একটা বড় নিউজ চ্যানেলে যা বলেছেন, দেখছি পরে কোনো ভিডিওতে আপনাদের সেই ভিডিওটা শুনিয়ে দেবো। মানে এমন সব শুরু করেছেন বলা, অ্যাকচুয়ালি শঙ্করাচার্যদের কংগ্রেসি, অ্যান্টি হিন্দু, কংগ্রেসের দালাল ইত্যাদি ইত্যাদি বলা শুরু করেছে। আর শঙ্করাচার্যরা কি ছাড়ে? বলছে যে নরেন্দ্র মোদীর জন্মের আগে পাঁচশো বছর হাজার বছর ধরে যে শঙ্করাচার্যরা মুঘল আমলে পর্যন্ত, মুসলিম শাসনে পর্যন্ত ধর্মটাকে বাঁচিয়ে রেখেছে, অযোধ্যাকে বাঁচিয়ে রেখেছে, তাদেরকে পাত্তা না দিয়ে দুদিনের যোগী নরেন্দ্র মোদী সে প্রাণ প্রতিষ্ঠা করবে।
হুম, সব কিছুকে হাইজ্যাক করেছে। হিন্দু মহাসভা অলরেডি বলে দিয়েছে যে ওটা আমাদের প্রকল্প ছিল রাম মন্দিরের, কোর্টে কেসও করেছিলাম, আমরাও পার্টি ছিলাম, যেখানে হিন্দু বিজেপি আরএসএস এর কোনো নামগন্ধ ছিল না, পুরোটাই হাইজ্যাক করে নিয়েছে তারা। ফলে খেলা জমে গেছে রাম মন্দির নিয়ে। প্রথমে ভেবেছিলাম বিরোধীরা চাপে পড়বে, কিন্তু এখন দেখছি শঙ্করাচার্য থেকে শুরু করে ধর্মীয় ধর্মগুরুরাই এখন রাম মন্দিরের যা বিরোধিতা শুরু করেছেন, তাতে লেজে গোবরে অবস্থা বিজেপি আরএসএস এর। জানি না কীভাবে তারা সামলাবে, ট্যাকেল দেবে, কারণ ভারতবর্ষে এত ধর্মগুরু আছে, সবাইকে কেনার ক্ষমতা বিজেপির আছে কিনা আমার ধারণা নেই। যাই হোক, দেখা যাক। তবে ভিডিওটি শেয়ার করুন। আর বিজেপি পশ্চিমবাংলায় যে সমস্ত প্রকল্প নিয়েছে, প্রচারের কৌশল নিয়েছে, ডোর টু ডোর ক্যাম্পেনের, ধর্মীয় সুরসুরি দিয়ে রাম মন্দিরে নিয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি নিয়ে, তাতে মনে <clears throat> হয় না খুব একটা বাংলার মানুষ সাড়া দেবেন, কারণ তারা গোমূত্র গোবর খান না, তারা বাস্তব বোধ সম্পন্ন মানুষ। যাই হোক, সবাই ভালো থাকুন। আবার রাত নটায় দেখা হচ্ছে। ভিডিওটি শেয়ার করুন, নতুন যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই টপিক নিয়ে এর আগের দুখানা ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, যেখানে চারজন শঙ্করাচার্যের বক্তব্য শুনিয়েছিলাম আপনাদের। ওই ভিডিওটা বহু মানুষ প্রশংসা করেছেন। ওই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করুন, আর যারা নতুন দেখছেন তারা একবার দেখে নিন। ধন্যবাদ সকলকে। আবার রাত নটায় দেখা হচ্ছে। ধন্যবাদ।